হাসিনার নতুন কৌশলে ফের বিপাকে নেতাকর্মীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান Sheikh Hasina. পালিয়ে যাওয়ার আগেই শেখ পরিবারের সদস্য ও আত্মীয়রা দেশ ছাড়ে, যা রহস্যজনক। অনেকে মনে করেন Sheikh Hasina এমন পরিস্থিতি আগে থেকেই জানতে পেরেছিলেন, এজন্য শেখ পরিবারের সবাইকে তিনি আগেই বিদেশ পার করে দেন। গত বছরের সেপ্টেম্বরে শেখ হাসিনার একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ফোনালাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন Sheikh Hasina. এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানান তিনি। বলেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। গত এপ্রিলে একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের উপর আঘাত করছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে চলবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। এ মাসেই আরেকটি বক্তব্যে তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দিয়ে বলেন, যে যেখানে আছো তুমিই সেখানকার নেতা, কারো নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নাই। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর শুরু হয়। শেখ হাসিনার বক্তব্যে সাধারণ নেতাকর্মীরা অনেকেই আবেগপ্রবণ হয়ে মাঠে নামেন। মিছিল করে তার ছবি এবং ভিডিও পাঠায় হাইকমান্ডের কাছে। সেগুলো Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়। এভাবে তারা দলের নেতাকর্মীদের উৎসাহিত করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু ঝটিকা মিছিল বের করে Awami League ও সহযোগী সংগঠন। এপ্রিল মাসেও চট্টগ্রামে মিছিল করেছে Awami League. এছাড়া খুলনা, রাজশাহী, সিলেট সহ আরও বিভিন্ন স্থানে রাতে ও ভোরবেলা ঝটিকা মিছিল করে দলটির নেতাকর্মীরা। তবে সারা দেশে গ্রেপ্তার অভিযান শুরু হওয়ার পর ঝটিকা মিছিল তো দূরের কথা, এখন তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.